Hello everyone, good morning. আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে হলো শুক্রবার আর এখন ঘড়িতে বাজছে সকাল 7টা। তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগেই, তো পড়তে বসেছিলাম। তো তারপরে দেখো ফ্রেশ হয়ে এসেছি। ফ্রেশ হয়ে এসে এই যে নিচে চলে এলাম, রান্নাবান্না শুরু করব। তো তোমরা অনেকেই জানো যে আমার পরীক্ষা ছিল, তো পরীক্ষাটা শুরু হয়েছে। তো সেই জন্যই আর কি খুব বেশি আর কি ব্লগে সময় দিতে পারছি না। তো যতটুকু কাজ আমি নিজে করছি ততটুকুই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। তো সব দিন হয়তো সবটুকু শেয়ার করা সম্ভব হবে না, আগে যেরকম করতাম। তো যতটুকু কাজ আমি শেয়ার করতে পারবো ততটুকুই আর কি এই ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো উপরের যে সমস্ত কাজগুলো থাকে সবই কিন্তু সকালে উঠে গুছিয়ে তারপরে আর কি ফ্রেশ হয়ে পড়তে বসেছিলাম। তো এখন যেহেতু নিচে আসবো তাই আর কি আর একবার মাথায় চিরুনি দিয়ে তারপরে আর কি রান্নাঘরে চলে এলাম। তো হাজব্যান্ডও আজকে বেরোবে, হাজব্যান্ডের আজকে ছুটি নেই। আর আজকে যেহেতু শুক্রবার, আজকে স্বাভাবিকভাবেই ছিল রথ, তো সেই কারণে ছেলেরও আজকে স্কুলটা ছুটি। তো হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পর অন্যান্য দিন যে আমার যে ব্যস্ততা থাকে, ছেলেকে রেডি করানো, ওকে খাওয়ানো দাওয়ানো, টিফিন তৈরি করা, তো সেই কাজগুলো আজকে আমার নেই। তো ওই যে একটা চাপ আজকে কম। তো এই যে শুক্র শনি রবি আর টানা 3 দিন ওর ছুটি থাকবে। আর হাজব্যান্ডের শুধুমাত্র শনিবারটা রবিবারটা ছুটি আছে। তো ওদের এই যে এই সমস্ত ছুটিগুলো ওদের থাকে না, মানে খুব কম ছুটি থাকে আর কি। তো তারপরে দেখো এদিকে ডাল বসিয়েছিলাম, ডালটা সেদ্ধ হয়ে গেছে, ওটা ফোড়ন দিয়েও দিয়েছি। আর এদিকে দেখো আজকে করবো ওই যে একটা নিরামিষ সবজি। তো এটাতে ওই যে কালো জিরে আর একটু রসুন গ্রেট করে দিয়েছি। তারপরে এই যে কাঁঠাল বিচি, তারপরে পেঁপে, গাটি কচু, সেই যে সমস্ত শক্ত সবজিগুলো হয় সেগুলো আগে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, কারণ ওগুলো সেদ্ধ হতে একটু দেরি হবে। আর এখন দেখো যে লাউ ডাঁটা মানে কুমড়ো ডাঁটা ছিল সেগুলোকে দিয়ে, আর বেগুন ছিল ওর সঙ্গে, সেগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিলাম। তো এখন দেখো দুই পাশেই যেহেতু বসিয়েছিলাম তো জলটা আজকে গরম করা হয়নি, আর এই মুহূর্তে কারেন্টও নেই, কারেন্টও চলে গেছে, তো সেই জন্য তরকারিতে ঠান্ডা জলই দিয়ে দিলাম। আর এদিকে দেখো তরকারিটা রেডি হয়ে গেছে। তো এই যে কিছু সবজি আছে যেগুলো একটু টাইম লাগে সেদ্ধ হতে, আবার কিছু কিছু আছে যেগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো সেই জন্য দেখো তরকারিটা একটু হতে টাইম লাগলো।
তারপর এদিকে তরকারি রেডি হয়ে গেছে, আর হাজব্যান্ডের জন্য এদিকে একটা অমলেটও করে নিয়েছি। তো এখন হাজব্যান্ডকে খাবারটা দিয়ে দেবো। তো জানো তো আজকে যেহেতু রথ, তো আমার ছেলের ছোট্ট একটা রথ আছে। তো ওর যেহেতু স্কুলে ছুটি দিয়েছে রথের জন্য, তো গতকালকে রাতের থেকেই বলেছে যে ওকে যেন ভোর 4:30-এর সময় আমরা ডেকে দিই, ও উঠে রথ সাজিয়ে রথ টানবে। তো সেই যে বলেইছে, কিন্তু ঘুম থেকে এদিকে উঠতে 7টা 7:30 বাজিয়ে দিয়েছে। তো যখন থেকে ঘুম থেকে উঠেছে তখন থেকেই বায়না করছে, মা আমার রথটা সাজিয়ে দাও, রথ টানবো। তো সকাল সকাল তো এই সমস্ত কাজ না করে আমি ঠাকুর ঘরে যেতে পারছি না। আর যেহেতু স্নান ধান করতে হবে, ঠাকুর ঘরেও একটু পুজো করতে হবে, তারপরে হচ্ছে রথটা সাজিয়ে দিতে হবে। তো সেই জন্য মনের মধ্যে একটু তাড়াহুড়ো রয়েছে। ওইদিকে ও এসে বায়না করছে রথ সাজিয়ে দেওয়ার জন্য। তো তাই ভাবছি তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট করে স্নান সেরে ওইদিকে গিয়ে ঘরের পুজোটাও কমপ্লিট করে নেব, আর রথটাও ওকে সাজিয়ে দেবো। আর কি বলতো, পাড়ার বাচ্চারা যারা ওর মতো আছে তারা সকলেই কিন্তু রথ অলরেডি সাজিয়ে রাস্তায় বেরিয়েও পড়েছে। আর কি বলতো, এই যে সকাল থেকে এত বৃষ্টি শুরু হয়েছে তার বলার না। যদিও স্কুল থাকতো তবুও স্কুলে পাঠানো মুশকিল হয়ে যেত। আবার হাজব্যান্ডও যে কি করে বেরোবে সেটাও বুঝতে পারছি না। তো বাইরে তো মুষলধারে বৃষ্টি, তো জানি না কখন বৃষ্টিটা থামবে আর কখনই বা ওদের রথ সাজিয়ে দেবো, কখনই বা ওরা রথ টানতে বেরোবে। তো সেই নিয়ে এই যে রান্নাঘরের কাজকর্ম টুকটাক করে করে চলেছি। তো আজকে তো দেখতেই পেলে আজকে করলাম ডিমের ঝোল। তো ওই যে বললাম যেহেতু সকাল থেকেই মুষলধারে বৃষ্টি হচ্ছে, সেই জন্য কোনো মাছ আলা সবজি আলা কিন্তু আমাদের এদিকে আসেনি। তাছাড়া কিন্তু সারা বছরই প্রায় 3-4 জন সবজিওয়ালা, 4-5 জন মাছওয়ালা, তো সবাই কিন্তু ফল সবজি মাছ এগুলো বিক্রি করতে আসে। তো আমাদের সেই জন্য খুব একটা বাজার যাওয়ার প্রয়োজন হয় না সারা সপ্তাহে। তো ওই যে সপ্তাহে ছুটির দিনগুলোতে হাজবেন্ড বাজারে যায়, তাছাড়া মাঝে মধ্যে বাবাও যায়, কিন্তু বেশিরভাগ সবজি বাজার, মাছ বাজার, ফল বাজার আমরা বাড়ির উপর থেকেই করে থাকি। তো এদিকে দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তো এখন যাব উপরে। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, যদিও আমি এটা আগে দেখে নিয়েছি। তো এই দেখো প্রত্যেক দিনই কিন্তু হাজব্যান্ড অফিসে যাওয়ার আগে বিছানাটা এইভাবে গুছিয়ে রেখে যায়। তো আমি যেভাবে সুন্দর করে গুছিয়ে রাখি সেইভাবে গোছাতে না পারলেও অনেকটা কাজ কিন্তু আমার এগিয়ে রেখেছে। যেমন সুন্দর করে সাজানোটাই বড় কথা নয়, বিছানাটা ঝাড়া পরিষ্কার করা এটাই হলো বড় ব্যাপার। তো সেই বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে রেখেছে। আর এই দেখো এটা হলো আমার নাইটি, যেটা আমি রাতে পরেছিলাম, মানে খুলে রেখে নিচে গেছি, সেটাই যে এত সুন্দর করে ভাঁজ করে রেখেছে। তো এটাকে আমি যে কাচতে দেবো নাকি এটাকে গুছিয়ে তুলে রাখবো সেটাই বুঝতে পারছি না। আর এই যে বিছানায় যে দাগগুলো দেখতে পাচ্ছ এগুলো হলো বাবাই বিছানাতে বসে ড্রয়িং করেছিল। তো যেহেতু ও ওয়াটার কালার ইউজ করে তো সেই জন্যই দেখো ছিটে ফোঁটা পড়েছে, তো সেইগুলো ছড়িয়ে বিচ্ছিরি একটা দাগ হয়ে গেছে। তো বেডশিটটাও তুলে দিয়েছি। তারপরে দেখো ঘরে এসে স্নানটাও সেরে নিয়েছি। তো এই যে সকালে কিছু কাজ গুছিয়ে রেখেছিলাম, আর বিছানাটা তো হাজবেন্ড গুছিয়েই রেখেছে। তো এখন যেহেতু এই যে একটু পড়াশোনায় সময় দিতে হয়, তার জন্য কাজকর্ম যত শর্টকাটে কমপ্লিট করা যায় সেটাই করার চেষ্টা করছি। তো এদিকে আবার ছেলের বায়না রয়েছে, ঠাকুর ঘরে গিয়ে পুজো করতে হবে, রথ সাজাতে হবে। তো সেই জন্য এখন একটু মানে স্নান করে একটুখানি রেডি হয়ে আর কি ঠাকুর ঘরে চলে যাব।
তো আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল প্রিয়াঙ্কা দিদিভাই আর অনুশুভ লাইফস্টাইল থেকে দিদিভাই। তো দুজন দিদিভাই জানতে চেয়েছে যে আমার বেডে যে ম্যাট্রেসটা রয়েছে সেটা কোন কোম্পানির। তো ওটা হলো the slip company mattress. তো তোমাদের সুবিধার জন্য আমি হচ্ছে আমার কমিউনিটিতে ওর লিঙ্কটা দিয়ে দিয়েছি। তো যেহেতু আমি মুখে বলবো, আমার মুখের কথায় তোমরা কেন বিশ্বাস করবে, বা হয়তো সব কিছু আমি ঠিকঠাকভাবে নাও বলতে পারি, তো সেই জন্য তোমাদের সুবিধার্থে ওখানে একটা ফটো দিয়ে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি। তো তোমরা ওই লিঙ্কে গিয়ে ওর সম্বন্ধে ডিটেলে দেখে নিতে পারবে। তো তারপরে দেখো ঠাকুর ঘরে এসে পুজোর সমস্ত জোগাড় করে নিয়েছি। আর আগের দিন সন্ধ্যাবেলায় তো ঠাকুরের সমস্ত বাসনগুলো মেজে ধুয়ে রাখি, তো সেই জন্য পুজো করার সময় খুব একটা অসুবিধা আমার হয় না। আর জানো তো আগে যেহেতু স্টিলের বাসন ছিল সেই জন্য খুব তাড়াতাড়ি আর কি বাসনগুলো ধোয়া হয়ে যেত। আর এখন যেহেতু পিতলের বাসন তাই একটু বেশি টাইম লাগে আর কি বাসনগুলো ধুয়ে রাখতে। তো একজন দিদিভাই কমেন্ট করেছিল যে প্রত্যেক দিন যেন লেবু দিয়ে বাসনগুলো মাজি। তো হ্যাঁ গো দিদিভাই, প্রত্যেক দিনই আর কি লেবু বা টক জাতীয় কোনো কিছু দিয়ে বাসনগুলো মাজছি। তারপরে দেখো আজকে যেহেতু রথ, তো মনটা ভীষণ খারাপ করছিল, কারণ আমার বাপের বাড়ির ওখানেই পাশেই যেহেতু হাই স্কুল মাঠ আছে, তো ওখানে ভীষণ ভালো রথ হয়। রথ যেমন তেমন ওখানে ভীষণ বড় করে ফুটবল টুর্নামেন্ট হয়। তো ছোটবেলা থেকে রথের দিনটা খুব আনন্দ করেই কাটিয়েছি, কারণ আমার পাড়ার যে সমস্ত বোন ছিল বা আমার নিজের দিদিরা, আমরা সবাই মিলে রথের মেলাতে যেতাম, আনন্দ করতাম। তো সেই জিনিসগুলো এখন আর হয় না। আর আমার বাপের বাড়ি যেহেতু একদম রাস্তার সঙ্গেই লাগোয়া, তো রাস্তা দিয়ে বাস যায়, বিভিন্ন রকম গাড়ি যায় বা লোকজন সবসময় যাতায়াত করে। তো আমি যদি বাইরে একটা চেয়ার নিয়ে বসেও থাকতাম তো সারাদিনে আমার টাইম পাস হয়ে যেত। আর আমার শ্বশুরবাড়িটা হয়েছে এরকমই যে সারাদিন আমি বাইরে বেরোলেও কারোর সাথে দেখা হয় না। তো এখন এগুলোর সাথে একেবারে অভ্যস্ত হয়ে গেছি। তো সেই জন্য বিকালবেলা একটু ছাদে গেছিলাম, ছাদে গিয়ে বসেছিলাম। তো সেই সময় বাবাও ফোন করেছিল, তো বাবার সাথে কিছুক্ষণ কথা বললাম। বাবাও বলল ওখানে খুব ভালো আয়োজন হয়েছে, মেলা হচ্ছে, তারপরে খেলা হচ্ছে। তো ওই ছোটবেলার দিনগুলো ভীষণ মিস করছিলাম আর মনটাও ভীষণ খারাপ করছিল। তো যেহেতু হাজব্যান্ডের আজকে ছুটি ছিল না, তো সেই জন্য প্ল্যান করেছিলাম হাজব্যান্ড অফিস থেকে ফিরলে আমাদের এখানে রথ দেখতে যাব। তো হাজব্যান্ডেরও আজকে অফিসের পরে একটা ইনভিটেশন ছিল, তো হাজব্যান্ড সেখানে অ্যাটেন্ড করবে। তো সেই জন্য হাজব্যান্ডেরও বাড়ি ফিরতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো তাই আর কি আজকে আমার আর রথ দেখতে যাওয়া হয়নি। তো ভাবছি সামনের সপ্তাহে যখন উল্টো রথ হবে তখন যদি ভালো সুযোগ সুবিধা হয় তাহলে আর কি বেরোবো। তো তারপরে দেখো ফ্রিজে কতগুলো বোনলেস চিকেন ছিল, তো সেগুলো দিয়েই এখন হচ্ছে একটু পকোড়া তৈরি করে নিচ্ছি। তো এই যে এক ব্যাচ ভেজে তুলে নিলাম, আরও এরকম দু ব্যাচ হবে। তো এখনই এগুলো করে নিচ্ছি, কারণ সামনে যেহেতু পরীক্ষা আছে তো তখন আর এই সমস্ত কাজগুলো করতে ইচ্ছে করে না, বা এগুলো করতে এলে টাইমটা অনেকটাই নষ্ট হয়ে যায়। তো সেই জন্য এখন এগুলোকে করে নিচ্ছি। তো আজকে ঘুম থেকে উঠেছিলাম ওই 5:30টার দিকে। তো ঘুম থেকে উঠে পড়াশোনা করেছি, ঘর গুছিয়েছি, তারপরে রান্নাবান্নাও করেছি, এদিকে সংসারের সমস্ত কাজই গুছিয়ে নিয়েছি। আর এখন সন্ধ্যাবেলা একটু টিফিনও তৈরি করে নিলাম। তো আজকে তবে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।